এই ভিডিওটা করা আমার হাজব্যান্ডের জন্মদিনের আগের দিন রাত্রেবেলা। বার্থডে বলে কথা, তাই নিজের হাতে স্পেশাল কেক বানিয়ে না দিলে হয়। তাই জন্য কেক বানানোর জন্য সব উপকরণ আমি রেডি করে নিয়েছি। নমস্কার, বেঙ্গলি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যারা আমার এই কেক বানানোর রেসিপিটা দেখছো, জানি অনেকেই আমার থেকে অনেক অনেক ভালো কেক বানাতে পারো, কিন্তু যারা জানো না বা বাড়িতে বানাতে ভয় পাও বা কোনো কারণে হয়তো ভুল হয়ে যায়, তারা একবার এই রেসিপিটা আমার দেখো, তাহলে বুঝতে পারবে আর একদম পারফেক্ট করার চেষ্টা করতে পারবে। ফার্স্টেই দেখতেই পেলে আমি কেক বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। আজকের কেকে আমি কিন্তু এগ দেবো, সেই জন্য আমি প্রথমেই একটি পাত্রে একটা ডিমকে ফেটিয়ে নিলাম ভালো করে। হ্যাঁ, আমার এই কেক বানানোর জন্য এখানে একটা ব্লেন্ডারের দরকার ছিল, মানে ব্যাটারটা ব্লেন্ড করার জন্য। সেক্ষেত্রে আমার কাছে ছিল না বলে আমি চামচের মাধ্যমে করছিলাম। প্রথমে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না ডিমের একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে আমি একটা কন্টেনার অনুযায়ী সব কিছু পরিমাণ মতো নিচ্ছি। ওই কন্টেনার অনুযায়ী আমি একটা ওই চিনি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা ডিমের মধ্যে দিয়ে সেই একই ব্যাটারে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই ব্যাটারটা ব্লেন্ড করার সময় হাতে অনেকটা পরিমাণ সময় নিয়ে এই কাজটা করতে হবে ধীরে ধীরে। আমার এইগুলো ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। সেই একই কন্টেনারে আমি সাদা তেলটাও পরিমাণ মতো রেখে দিয়েছিলাম, সেই পরিমাণ মতো আমি এর মধ্যে সাদা তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে দিয়ে আমি সেই একই ব্যাটারে ভালোভাবে ব্লেন্ড করব। কেক বানানোর জন্য ব্লেন্ডার থাকলে বেশি ভালো, আমার কাছে ছিল না, তাই জন্য আমি এতে করে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তবুও কাজ চলে যাচ্ছে আমার। দেখো কি সুন্দর একটা ব্যাটার রেডি হয়েছে। আমাদের প্রত্যেকের জীবনে খারাপ ভালো দিন লেগেই থাকে, তাই আমি চেষ্টা করি বার্থডে দিনটা একটু স্পেশালভাবে কাটানোর। বিয়ের পর থেকেই আমি এই দিনটা একটু স্পেশাল করে তোলার চেষ্টা করি, নিজের হাতে রান্নাবান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, এই নিজের হাতে কেক বানাই। বাইরে থেকে তো হয়তো অনেক দিনই খাওয়া যাবে, কিন্তু বার্থডে দিনটা নিজের হাতে করার চেষ্টা করেছি। আর দুপুরবেলা আমি কালকে দুপুরবেলা যা যা রান্না করেছি আমি সেই ভিডিওটা পোস্ট করেছি। আর এখন আমি কেক বানাচ্ছি, সেটা রেসিপিটা একটু দেরি হয়ে গেল। এই ছোট ছোট জিনিসই অনেক আনন্দ দেয়। তোমরাও কি আমার মতো বাড়িতে বানিয়ে মানে সেলিব্রেশন করো, না বাইরে থেকে কেক এনে সেলিব্রেশন করো? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এই কন্টেনার অনুযায়ী আমি ময়দাটা দিয়ে দিলাম। সেম কন্টেনার অনুযায়ী আমি প্রত্যেকটা জিনিস দিয়েছি। এবার আমি ময়দাটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করব।
এবার ময়দাটা দেওয়ার পরে যেহেতু একটু শুকনো হয়ে গেল, এই পরিমাণে এসে আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। তাহলে ব্যাটারটা একটু পাতলা হবে। ময়দা দেওয়ার পরে ব্যাটারটা মোটা হয়ে গেছিলো। এবার আমি দুধ দিয়ে ভালোভাবে ব্যাটারটা রেডি করছি। দেখো কি সুন্দর ব্যাটারটার মানে মাপ চলে এসছে, দেখে বুঝতেই পারছো খুব একটা মানে এ হয়নি গাঢ়। আর এই কেক আমি নিজেই বানাই, নিজের মতো করে বানাই, একদম মানে যা দেখি সেইভাবে না, ইউটিউবে সম্পূর্ণ একইভাবে না, আমি নিজের মতো করেও বানাই। এবার মানে পুরো ব্যাটারটা রেডি করতে করতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেকিং পাউডার আর একটু অল্প পরিমাণে বেকিং সোডা। সেটাকে দিয়েও আমি কিছুক্ষণ ব্লেন্ড করলাম। তারপরে আমি ফ্লেভারের জন্য এখানে আমি দিয়েছিলাম ম্যাঙ্গো জুস। এই মুহূর্তে তো সেটা পাবো না, সেই জন্য আমি এখানে ফ্রুটি দিয়েছিলাম, ফ্লেভারটা ভালো হয় সেই জন্য আমি দিয়ে। আর অফ ক্যামেরায় আমি ভুলে গেছিলাম সেই সময় ক্যামেরাটা করতে, আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যতটা পরিমাণে লাগবে। দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা রেডি করছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কী পরিমাণে এসছে। আমি এভাবে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে যাব, যতক্ষণ না একদম স্মুথ ব্যাটারটা রেডি হয়। এই পরিমাণে আমার ব্যাটারটা হালকা রেডি হয়ে গেছে। এরপরে আমি প্রত্যেকটা ফ্রুট দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পেস্তা বাদাম দিলাম, তারপরে দিলাম কাজু বাদাম, আমন্ড দিলাম, এরপরে আমি অল্প পরিমাণে কিশমিশ দিলাম। এইগুলোকে দিয়েও আমি সেই একইভাবে ব্লেন্ড করব, তাহলে কেকটা খাওয়ার সময় মানে ভালো লাগবে। আমার এইদিকে যখন ব্লেন্ডটা পুরো রেডি হয়ে গেল, এরপরে আমি একটা পাত্র নিয়েছি। এখানে আমার পাত্রটা মানে আমার সিলভারের পাত্র কোনো একটা ছিল না, তাই জন্য আমাকে এই কড়াইটা নিতে হয়েছে। তারপরে আমি একটা ফয়েল পেপার, নিচে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে ফয়েল পেপারটা দিয়ে এর মধ্যে আমি ব্যাটারটা দিচ্ছি। এই পরিমাণে আবার ভালোভাবে দেখে না ব্যাটারটা কী পরিমাণে রেডি করতে হবে। আমি পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর আগে প্রেশার কুকারে করেছিলাম, ভাবলাম এবার একটু কড়াইয়ে করি ঢাকা দিয়ে। আমার পুরো ব্যাটারটা দেওয়ার পরে আমি ওপর থেকে আরেকটু আমন্ড বাদাম ডেকোরেশনের মতো বা দেখতে ভালো লাগবে তাই জন্য ওপর থেকে দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি বালুও দিতে পারো, তোমাদের কাছে যদি বালু থাকে। আমার কাছে বালুর অপশান ছিল না, তাই আমি লবণ দিয়েছি। লবণটাকে আমি ভালোভাবে একটু মোটা করে কড়াইয়ের মধ্যে চারিদিকে দিয়ে দিলাম। দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে সেই কড়াইটাও এর মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় আমাকে একদম তোমরা লো টু মিডিয়ামে রাখতে হবে। আর 40 থেকে 45 মিনিট লাগবে এই কেকটা রেডি হতে। আর তার মধ্যে তোমাদের একটু এসে এসে চেক করে নিতে হবে যেন হয়েছে কিনা দেখার জন্য। দেখতেই পাচ্ছ কেকটা আমার রেডি, কি সুন্দর হয়েছে, পুড়েও যায়নি, খেতেও খুব ভালো হয়েছে, সব কিছুই পারফেক্ট ছিল। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।